বিএনপির বহুল আলোচিত নেত্রী রুমিন ফারহানা ও রাজনৈতিক বিশ্লেষক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জাহিদুর রহমানকে নিয়ে এবার চাঞ্চল্যকর তথ্য দিলেন প্রবাসী সাংবাদিক ইলিয়াস হুসাইন। ইলিয়াস হুসাইন বলেন, রুমিন ফারহানার পার্ট টাইম স্বামী হলেন এ জাহিদুর রহমান। সেটা জাহিদুর রহমানের স্ত্রীও প্রকাশ করেছেন এক সাংবাদিকের কাছে। জাহিদুর রহমানের স্ত্রী আনা নাসরিন লেখেন, রুমিন ফারহানা আমার পারিবারিক জীবনে যে আঘাত হেনেছে তার বিচার করা কোনো সাংবাদিকের দায়িত্ব নয়। আর এতেই যেন আরও ক্লু পেয়ে বসেছেন এই সাংবাদিক। আনা নাসরিন আরও লেখেন, আমি কখনো কোনো সাংবাদিকের কাছে বিচার প্রার্থনা করিনি। সাংবাদিকরা কি আদালত যারা বিচার করবে? সাংবাদিকের কলম সংবাদ লেখে, রায় লেখে না। জনাব ইলিয়াস যদি অভিযোগ তোলেন তবে নির্দিষ্ট করে বলুন কোনো সাংবাদিকের কাছে আমি বিচার প্রার্থনা করেছি। আর এরপরে বিস্তারিতভাবে তুলে সাংবাদিক ইলিয়াস আরও লেখেন, ঘটনা কিন্তু পেঁচ লেগে গেছে। আমি অল্প করে বলেছিলাম, ভাবি কিন্তু পুরাটা স্বীকার করে ফেলেছে। রুমিন ফারহানা তার সংসারে আগুন লাগিয়েছে। শুধু আগুন না, রুমিন আপারে জাহেদ আরও অনেক কিছু লাগিয়েছে। রুমিন আপা না, আরও অনেকের সাথে লাগিয়েছে। একটু অপেক্ষা করেন, কাজ চলতেছে। এসব দিয়েই ডিজিএফআই জাহেদকে জিম্মি করেছে, যে কারণে জাহেদ এখন ঘুরিয়ে পেঁচিয়ে আওয়ামী লীগের পক্ষে কথা বলে। ওদিকে রুমিন আপাকেও সেনাবাহিনী যেমন খুশি তেমন নাচাচ্ছে। এরকম পচা জিনিস রুমিন আপার কেমনে ভালো লাগলো জানি না। যাই হোক, জাহেদ মিয়া তোমার কপাল খারাপ। ডিজিএফআই তোমাকে যে জিনিস দিয়ে জিম্মি করেছে ওই জিনিস আমার হাতেও এসেছে। এ হাতে জিনিস একবার আসলে আর ফেরত যায় না। আর ভাবি, আপনি পোস্ট করে আমাকে জিজ্ঞেস করছেন আপনি কোন সাংবাদিকের কাছে বিচার চেয়েছেন, আপনি কার কাছে বিচার চেয়েছেন সেটা আমি বলবো না, কারণ সে আমাকে অনুমতি দেয়নি। তবে আরও অনেক কিছু বলবো যা আপনি শুনে জাহেদকে জুতা কিনে দেবেন। জুতা রেডি করেন। ডিজিএফআইয়ের হয়ে যারা দেশবিরোধী অবস্থা নিয়েছে সব কটার হাড়ির খবর নিচ্ছি। কচুক্ষেতি গুলামের পুতের মতো সব কটাকে ময়লা করে দেওয়া হবে। ভাবি টাইমলাইন একটু ঘুরে আসেন, তাহলে ডাক্তার জাহেদের সাথে রুমিন আপার দুষ্টুমি হালকা টের পাবেন। বাকিটা জানতে অপেক্ষা করুন। অনেকের প্রশ্ন ছিল যে রুমিন আপা কেন বিয়ে করে না, আর এই ইলিয়াসের তথ্য মতে তাহলে এরকম পার্ট টাইম স্বামী আরও হয়তোবা অনেক থাকতে পারে এই রুমিন আপার, যার কারণে এখনও পর্যন্ত বিয়ে করেনি। তো প্রিয় দর্শক, ইলিয়াস হুসাইনের তথ্য আপনার কাছে কতটুকু সত্য মনে হলো জানিয়ে দিন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।